শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই সকলকে, অনেক অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। আর
ছোটদের অনেক ভালোবাসা।
ও বলে।
আবার একটা বছর শেষ হয়ে গেল, আর বাঙালির নতুন বছর মানেই হচ্ছে নতুন পোশাক, পয়লা বৈশাখ। আমরা কিন্তু তিনজনাই নতুন শাড়ি পরে চলে এসেছি প্রত্যেক বছরের মতো। আজকে পয়লা বৈশাখে কিন্তু আমাদের সেরকম কোনো রেসিপি হবে না। আজকে আমরা পয়লা বৈশাখ শুরু করব, নতুন বছর শুরু করব panta bhat দিয়ে। যেহেতু গরম, চলুন আমরা আজকে panta bhat কি দিয়ে খাবো। ভাতটা তো করা যাবে না এখন, ভাতটা অলরেডি হয়ে আছে। আর কি দিয়ে খাবো সেই সব জিনিসগুলো এখন বানানো হোক, তারপরে panta bhat খাবো। পান্তা ভাতের কিন্তু একটা আলাদাই ইয়ে আছে, ভালো লাগে বেশ, যারা খান তারা জানবেন।
আর এই যে আমার অফিসার, এই যে আমার অফিসারটাকে আপনারা দেখুন কেমন লাগছে।
ওরে বাবা রে, ডাক্তারবাবু
সবাইকে শুভ নববর্ষ।
বলো।
সবাইকে শুভ নববর্ষ।
হ্যাঁ হয়েছে, শুভ নববর্ষ সবাইকে প্রণাম জানাই, আর আমার ছোট ছোটদের জানাই ভালোবাসা।
হ্যাঁ, তোমার বলা হয়েছে।
নতুন বৎসর বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দিনে আমি আগে এই দিনে panta bhat খাইয়া জঙ্গলে পাতা বাঁধতে গেছি। এই দিনটা খুব ভালো লাগে।
আজকে সেই দিনটা আসছে panta bhat খাওয়ার।
খাবা দিয়ে পাতা ভাঙতে যাবা
আজকেও panta bhat খাবেন। তবে পান্তা ভাতটা কি দিয়ে খাচ্ছি সেটা আপনারা দেখুন।
আজকে। দেখ আজকে পান্তা পাতা ভাঙতে যেতে হবে না, আজকে আম কুড়াতে যাবা।
না না বন্ধুরা, একটা লঙ্কা দিয়া একটু লবণ দিয়া panta bhat খাইয়া চলতে গেছি জঙ্গলে।
চলুন তাড়াতাড়ি শুরু করি, মাছ কাটতে হবে, মাছের ভর্তা হবে আজকে।
আজকের দিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন, তাহলে সারা বছর আনন্দেই থাকতে পারবেন। চলুন আমরা সবাই যাই রান্নাঘরের দিকে।
চলো
চলো চলো।
দেখতে পাই না তো।
খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো, টেস্ট করে দেখো।
এই হচ্ছে কই মাছ, এগুলো আমি কাটবো এখন।
বন্ধুরা, পেঁয়াজ লঙ্কা কাটিয়ে লব।
পারবে না।
সবাই সব কাজে ব্যস্ত হয়ে গেছে, আর আমি এদিকে মুসুরির ডাল ভিজে রেখেছিলাম আগে থেকে, এই মুসুরির ডালটা বেটে নেব। ওই দেখেন একজন বসেও গেছে কটা ডাল নিয়ে বাটতে। দাও আমার কাছে দাও, আমার না না না, তাড়াতাড়ি করে আমরা বাটি, আমরা খাবো না, খিদে পেয়েছে। ডালটা পরিষ্কার করে ধুয়ে ভিজে রাখছিলাম, খুব সুন্দর ভিজে গেছে। এবার বেটে নিচ্ছি।
ওইদিকে না, ওইদিকে।
বাবা, ওর আবার ছোট খুন্তি আছে নাকি?
হুম, সব আছে, খুন্তি আছে, উনান আছে, হাঁড়ি আছে, কড়াই আছে।
আমি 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 আমার একটু খেলতে পারছো না?
আর ডালটা একদম মিহি করে বাটবো না, একটু গোটা গোটা থাকবে। হ্যাঁ হ্যাঁ পারবো তো শোনা।
আমরা পয়লা বৈশাখে panta bhat খাচ্ছি, আমরা সারা বছর panta bhat খাবো।
দাদা কই? ভানি দাদা, ভানি দাদা,
হুম, ভানি দাদা, বিনু,
বিনু দাদা কই?
বিনু দাদা, বিনু দাদার বাড়িতে।
তো
এই যে ডাল সব কটা নিয়ে নিছি, পাটায় আর ধরে না, এবার তুলে নিয়ে একটু।
তুমি এখানে একটু দাও তো।
তোমাকে একটু দেবো, দাঁড়াও এটা তুলে নিয়ে তোমাকে দিচ্ছি। আমার ডাল সব বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি সব। ডাল বাটা হয়ে গেছে, ডালের মধ্যে আমি সব কিছু দিয়ে দেবো, নিয়ে মেখে নেবো ভালো করে। পেঁয়াজ কুচি,
পরি পরি দিদি পাক না খা তোমরা সবাই।
লঙ্কা কুচি, হলুদ, পরিমাণ মতন লবণ, সামান্য একটু সর্ষের তেল।
আমি
হুম, এবার সুন্দর করে মেখে নিচ্ছি।
এই দুই পাশে
এইটা দেখেই খেতে মনে হচ্ছে।
দুর্বল পড়ে যায়।
পান্তা ভাতে তো এইটা যাবে জমে। এই নাও জল,
জলের মধ্যে ডুবাই দিতে হাত।
আমার জামাই।
কড়াই চাপাই দিচ্ছি এবার। এই সর্ষের তেল দিচ্ছি কড়াইতে। টাকা আসলো নাকি? এই শুকনো লঙ্কা কটা ভেজে রাখবো। পেঁয়াজটা ভেজে নেবো আলু সেদ্ধ মাখানোর জন্য। সামান্য একটু হলুদ দিচ্ছি কালার। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। বড়া ভাজবো এবার, তেল দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে আবার তেল দেবো, সামান্য একটু ঢাকা দিয়ে দেবো। ফুলে ফুলে মোটা মোটা হয়ে গেছে।
তো দিচ্ছিলাম। মাখাটা যদি ভালো হয় সুন্দর করে তাহলে ফোলে ভালো। এই যে মশমশা করে ভেজে নিচ্ছি, এবার তুলে নেবো। বেশ একটু কড়া কড়া করে ভাজলাম, পান্তা ভাতে কড়া কড়া করেই ভাজতে হবে, তাহলে ভালো লাগে। আওয়াজ হচ্ছে কিরম দেখ।
আলু সিদ্ধটা মাখি শুকনো লঙ্কা আর ভাজা পেঁয়াজ দিয়ে। এই লবণ নিলাম, আগে লঙ্কাটা ডলে নিই তারপরে।
বড়া ভাজা হয়ে গেছে, এবার মাছ কটা ভেজে নি। মাছে নুন হলুদ দিয়ে মেখে নিয়ে ভাজা করবো মাছটা। না পানি খেতে নাই, আজকে শুধু আমি একটু খাই, তার মধ্যে কয় প্রেশার কর।
বাড়া হয়ে গেছে কখন, আসই না। এই দেখুন জলে ভেজানো panta bhat, একদম দারুণ পান্তা হয়ে গেছে, আর গন্ধও হয়েছে কিন্তু দারুণ। সেন্ট না হলে আবার খাবে না, সেন্ট হয়ে গেছে। এখন এই panta bhat খাওয়া হবে।
এই যে মাছ ভর্তা হবে, মাছটা ছাড়া নিচ্ছি, কাটা ছাড়া নিচ্ছি।
হুম,
শুকনো লঙ্কা দিয়ে বলছে কাটা সমেত খাবে, তাই কাটা সমেতই আমি মেখে নিচ্ছি। এই যে শুকনো লঙ্কা দিলাম, একটু ঝাল ঝাল করে মাখাবো। মাছের মধ্যে পেঁয়াজ দিলাম, শুকনো লঙ্কা ভাজা আর লবণ, আর মাছটা এবার মেখে নিই।
বেশ বেশ, আর না না অনেক নুন দিয়ে
কাকা বড়া নাও না।
নুন দাও।
হুম তো বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ, সবাইকে নমস্কার জানাই। বাংলার শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সকলকে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সারা বছর অনেক ভালো আনন্দ করবেন, সবাই খুশিতে থাকবেন। আর আজকে বছরের শুরুতেই আমরা এই দেখুন বাড়িতে কালকে মা panta bhat রেখে দিয়েছিল মানে তৈরি করে, তো সেটা আজকে সকালে সকালবেলা সবাই মিলে বসে খাচ্ছি। সঙ্গে কি কি আছে দেখুন, শুকনো লঙ্কা, পান্তা ভাতে তো জানেনই শুকনো লঙ্কা পোড়া বা ভাজা, ভাজাটা অতটা ভালো লাগে না, শুকনো লঙ্কা পোড়া হচ্ছে বেস্ট, তারপরে কাঁচা লঙ্কা, আর সঙ্গে রয়েছে আলু সেদ্ধ মাখা, এদিকে বড়া।
ইলিশ মাছ তো সবাই খায়, আজকে কই মাছ ভাত বাটা করবো। ইলিশ মাছের ভর্তা তো অনেক খাওয়া হয়েছে, আজকে করব কই মাছ বাটা।
এদিকে ঢাল,
দাঁড়া ধুই ধোবো, ওই জায়গা খুঁজে পাচ্ছি না।
কই কাঁচা পেঁয়াজ দাও,
এদিকে ঢাল, এদিকে হাত বাড়ায়। হ্যাঁ,
হুম, ছাড় ছাড় এবার ওই ফিরিটা নিয়ে হয়ে গেছে।
আর একটু ডলো। আর বন্ধুরা, এটা হচ্ছে গন্ধরাজ লেবু পাতা, এটা হচ্ছে গন্ধরাজ লেবু পাতা।
হাত দিস না।
একটু ভাতের সঙ্গে আমরা চটকে নেব, লেবু দিলাম না কারণ পান্তা ভাত এমনি টক হয়, শুধু সেন্টের জন্য বন্ধুরা আমরা লেবু পাতা নিলাম।
এই না, ওই পেঁয়াজটা দাও তো কাকা। দাও।
যেরকম আম মাখালে কুল মাখালে লেবু পাতা দিই, সেরকম জাস্ট স্মেলের জন্য। অসাধারণ সেন্ট, অসাধারণ, আপনারা একবার ট্রাই করবেন।
মা বসেন,
হুম, লেবু পাতা দিয়ে খেয়ে যাবো বাবা।
ন্যানো খাবে?
মাখলাম,
কেমন লাগছে লেবু পাতা দিয়ে?
ভালো, সুন্দর।
তো লেবু পাতাটা কচলে ফেলে দেবেন বন্ধুরা।
এ নে, ও আবার পেঁয়াজ ছাড়াতে বসে। এই পেঁয়াজ খা।
ন্যানো খাবে? দেখে আসেন খাবে নাকি panta bhat.
আহা,
ও panta bhat খাবি, আয়
হুম,
তাড়াতাড়ি আসবেন।
আহারে, কই মাছ বাটা বন্ধুরা, দেখুন কাটা সমেত বাটা হয়েছে।
নাও কাকা।
কই মাছ, থালা কই মাছ?
দেশে খায়।
হুম, সুপার, ও দারুণ, অসাধারণ টেস্ট।
হ্যাঁ, এমনিতে একটা নিলেই হলো।
না
বর্ধনে এই জায়গায় পাতলা,
আহা,
এই কি হলো?
কিছু করবে না কুকুরে, কিছু করবে না,
এসো এদিকে।
মনে হয় সুপার হয়েছে কই মাছ বাটাটা।
ভালো হয়েছে।
দারুণ লাগছে না?
কাটা বাটা কোনো কিছুই বোঝা যাচ্ছে না।
সত্য নিয়ে যা, আর মাছ নিয়ে যা। মাছ বাটা,
আমি তো শেষ করে দিলাম। সব ফাটিয়ে দেবো জল দিয়ে।
মাছ বাটা নিবি না?
ও
লবণ ওই গর্দানে এই জায়গা অল্প
লবণ ঘরে নেই।
আবার মাছ নেই। মা বসে খাবে না? না
না।
লেবু পাতাটা কেমন লাগছে বাবা? গন্ধটা হেভি হয়েছে না?
হেভি হেভি।
কাকা কেমন খেলে?
ভোলা
পান্তা ভাতের সাথে এটা আমি নতুনত্ব খেলাম পুরো, কই মাছের বাটা।
বাটা।
তোমাকে দেখায়, তোমাকে
আর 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 গন্ধরাজ লেবুটা কেমন লাগছে বলো?
এটা আমি প্রথম খেলাম, আগে খাইনি কোনোদিনও, কিন্তু এটা নতুনত্ব লাগলো আমাকে, ভালো লাগলো।
আর লেবু পাতাটা ফ্লেভারটা পুরো চেঞ্জ করে দিয়েছে না?
লেবু পাতাটা ভালো। হুম,
এইবার আমি বসি।
আগে খেয়ে নি,
দাদা তুমি খাবে না?
আর খেতে হবে না দুপুরবেলা,
ফেলে
দুপুরে আর খাওয়া কোথায়
আর
দিও না, সবাই খাবে,
রাখবে?
দুপুরে কি খাবো
আর রান্না করবে না, করতে হবে না আজকে।
সবাই খাবে।
এটা করে হয়েছে, এটা খাই।
মা তুমি খাবে ওটা মা?
তুই বেশি বলবি না।
পুরো শরীর ঠান্ডা হয়ে যাবে।
লেবু পাতাটা যা লাগলো না খেতে, দারুণ লাগলো, দারুণ
করো
লেবু পাতা দিয়েই ভালো লাগছে বেশি।
গরম ভাতেও, গরম ভাত,
দারুণ লাগছে না? পুরো ফ্লেভারটাকে চেঞ্জ করে দিয়েছে লেবু পাতায়।
হ্যাঁ, ও জায়গা খুঁজে পাচ্ছে না কোথায় বসে খাবে।
তুমি আমাকে দিত, তুমি আমাকে
আমাকে মটকা দেওয়ার জন্য দুটো বড়া আর ইয়ে নিয়ে যাবো, মাছ ভাজা নিয়ে যাবো। এটা দুটো মাছ ভাজা আর দুটো বড়া দেবো,
গরম ভাতেও দেখবি এরকম লেবু পাতা দিয়ে খেয়ে দেখবি, জল ঢেলে দিয়ে কি সুন্দর লাগে খেতে।
মটকা খাবে।
তাহলে কি করতে হবে, কি খাবো?
আমি এটা তুমি খাবে?
হুম, হ্যাঁ দাদা আমি খাবো, তুমি খাবে না কেন? খাও দুটো।
ওইদিকে যাবো।
সব ইউনিক খাবার হয়েছে আজকে।
দারুন দারুন।
লেবু দিয়ে সবাই খায়, লেবু পাতা দিয়ে কিন্তু কেউ টেস্ট করেনি। অবশ্যই লেবু পাতা দিয়ে একবার টেস্ট করবেন panta bhat, আমি কথা দিলাম পুরো ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে বন্ধুরা, অসাধারণ লাগবে খেতে। আর এমনিতে পান্তা ভাতে একটু টক হয়, panta bhat মজে গেলে ভালো, একটু টক হয় খেতে, আর টকের কোনো প্রয়োজন হয় না, শুধু লেবু পাতা দিলে এনাফ।
লেবু থেকেও লেবু পাতা দিয়ে বেশি ভালো লাগছে।
অনেক বেশি ভালো লাগলো, অনেক বেশি ভালো লাগলো লেবু পাতা দিয়ে। আর কই মাছ তো ভাজা করেছিল, এটাকে শুধু বাটা হলো, মাছের মাথার ঘিলু সমেত কই মাছ বাটা, অসাধারণ টেস্ট। জিজ্ঞেস করে দেখুন, মা খাচ্ছে, লেবু খাচ্ছে, ঠাকুমা খাচ্ছে, কতটা স্বাদ।
অন্যরকম অন্যরকম স্বাদ। আর লেবু পাতা দিয়ে খেয়ে আজকে প্রথম খেলাম, কিন্তু স্বাদটা টোটালি অন্যরকম, অন্য ধরনের, খুব ভালো লাগলো।
পুরো বন্ধুরা, পুরো ইউনিক স্বাদ পান্তা ভাতের, পুরো পান্তা ভাতের ইউনিক স্বাদ। মানে আপনারা একবার টেস্ট করবেন তবে বুঝতে পারবেন। আর গন্ধরাজ লেবু পাতা দেবেন অবশ্যই, কোনো বাতাবি লেবু বা কাগজি লেবু পাতা নয়, গন্ধরাজ লেবু পাতা।
পেঁয়াজ খাবে?
মুটি
খাও খাও, একটু নুন নিয়ে এলে।
ঠাকুমা, লেবু পাতার স্বাদ কেমন?
হ্যাঁ, দারুণ সুন্দর গন্ধ।
দারুণ লাগছে না?
দারুন দারুন।
এখন ওইটা আমি দুপুর সময় লেবু পাতা দিয়ে ভাত খাবো।
লেবু পাতা দিয়ে তুমি এমনি গরম ভাতে চটকে খাবা জল দিয়ে, দেখবা পুরো ফ্লেভার চেঞ্জ হয়ে যাবে।
কি সুন্দর গন্ধটা।
ওইখানে আগু করে আসো।
জলটা খা, জলটা জল খা, গলা শুকায় যায় বলে তখন কাশিটা।
না না, দৌড় মজা না।
সারা বছর এইরকম খাইতে পারলেই হবে, এর থেকে ভালো কিছু চাই না।
আমার ভাতটায় নুন হয় নাই, নুন আনতে গেছে কাজল, দাঁড়া নুন নিয়ে আসো তবে তো একটু টেস্ট হবে।
লেবু খায়, লেবু দেয় পান্তা ভাতে, কিন্তু লেবু পাতা তো দেয় না।
না
এটা সত্যিই ইউনিক।
দারুণ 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 একটা টেস্ট, হেভি একটা টেস্ট।
খেতে কত সুন্দর স্বাদ, কত সুন্দর স্বাদ, দারুণ স্বাদ লাগতেছে, খুব ভালো হয়েছে।
খেয়ে নিল।
অন্য কিছু যেমন তেমন বন্ধুরা, এই লেবু পাতাটাই আসল।
হ্যাঁ
এই লেবু পাতাটা দিয়ে খাইয়ে দেখবেন আপনারা, তারপরে কবেন যে কেমন খাইলেন।
এই গরমে panta bhat শরীরকে পুরো ঠান্ডা রাখে, শরীরের দিক থেকে খুব ভালো, panta bhat খাওয়া উচিত।
খুব সুন্দর। মাছ মাংস চাই না, এইরকম খেতে পারলে দারুণ দারুণ।
ঠাকুমা পাতড়া যাচ্ছে না।
মাছ মাংসটা বলবে সরে বস,
কাদা ঘেটে একদম কি করে দিয়েছে দেখো।
তুই বসবি?
বন্ধুরা, এত কিছু দরকার নাই, আপনারা শুধু লেবু পাতা দিয়া, লঙ্কা দিয়া, লবণ দিয়া এই panta bhat মাইখে খাবেন। লেবু পাতা দিয়া খাইয়া আমারে জানাবেন কেমন খাইলেন।
দাঁড়া কথা বলে না।
এই দেখেন বড়া টড়া সব রইছে, খাই নাই আগে। লেবু পাতা এত সুন্দর গন্ধ না, লেবু পাতা যদি না খায় আমাগো বাড়িতে নিয়ে যাবেন।
আমাদের বাড়ি অনেকগুলো লেবু গাছ আছে, গন্ধরাজ লেবু গাছ আছে তিনটে। আমাদের বাড়ি অনেক রকমের লেবু গাছ, লেবু গাছ আছে, গন্ধরাজ, তারপর পাতি লেবু, মুসাম্বির, সব কিছু, বাতাবি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই পয়লা বৈশাখে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।